আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলকে স্বাগতম Circuit Bangla একাডেমির পক্ষ থেকে। তো আমাদের এই ভিডিওটার মাধ্যমে আমরা ডিজিটাল কমিউনিকেশনটার পার্টটা শুরু করব, ঠিক আছে? ওকে, তো আমরা এর আগের যে পার্টটা ছিল আমাদের অ্যানালগ কমিউনিকেশন, তো অ্যানালগ কমিউনিকেশনের ভিডিওগুলো একটু পরে আসবে। তো আমরা ফার্স্ট অফ অল ডিজিটাল কমিউনিকেশনের ভিডিওগুলো পাবলিশ করব। ওকে, তো ডিজিটাল আমরা যে কমিউনিকেশনের যে ক্লাসিফিকেশনটা আছে, এই ক্লাসিফিকেশনটা অর্থাৎ দেখলে আমরা একটু ভালোভাবে বুঝতে পারবো, ঠিক আছে? অর্থাৎ ডিজিটাল কমিউনিকেশনের বিভিন্ন ধরনের আমাদের ক্যাটাগরি আছে। ডিজিটাল কমিউনিকেশনকে আমরা বিভিন্ন ক্যাটাগরিতে ডিভাইড করতে পারি। যেমন ফার্স্ট অফ অল এটাকে তিনটা ক্যাটাগরিতে ডিভাইড করা হয়। ওকে, প্রথমে কি বলা হয় ask, ঠিক আছে? ask এর ফুল মিনিং কি? অ্যাম্পলিটিউড শিফট কি। তারপর আমাদের আছে এফএসকে, ফ্রিকোয়েন্সি শিফট কিস। আরেকটা আছে আমাদের PSK, that means phase shift keying, ঠিক আছে? তো এই তিনটা ক্যাটাগরিতে আমরা ডিজিটাল কমিউনিকেশনকে ডিভাইড করতে পারি। ওকে, তো এটা হলো আমাদের ডিজিটাল কমিউনিকেশনের ক্লাসিফিকেশন। তো আমরা এই পার্টগুলো একটু সিকোয়েন্স ওয়াইজ আমরা আলোচনা করব। তো ফার্স্ট অফ অল আমাদের আজকের এই ভিডিওতে আমরা ask অর্থাৎ amplitude shift keying সম্পর্কে জানবো। ওকে, ফাইন। তো আমরা অ্যানালগ কমিউনিকেশনে কি দেখছিলাম? তো অ্যানালগ কমিউনিকেশনে আমাদের যে গ্রাফটা ছিল, ঠিক আছে, তো এইরকম ছিল আমাদের, অর্থাৎ ভোল্টেজ আমাদের উঠানামা করতো, ঠিক আছে? বাট আমরা ডিজিটালে কি নিব? বাইনারি 0 1 নিয়ে কাজ করব। হ্যাঁ, অর্থাৎ আমাদের একবার অ্যাম্পলিটিউডটা একবার 0 হবে, একবার 1 হবে, একবার হাই লো, হ্যাঁ, এইভাবে আমাদের চলতে থাকবে। এটাই মূলত আমাদের digital communication, ঠিক আছে? তো amplitude shift keying সম্পর্কে এখন আমরা জানবো। তো amplitude shift keying কি মূলত? The amplitude of resultant output depends upon the input data whether it should be a low level or high level depending upon the carrier frequency. তো এটা তারা কি বোঝাইছে, অর্থাৎ আমাদের অ্যাম্পলিটিউডটা কি হবে, কখনো হাই হবে কখনো লো হবে। তো এটা ডিপেন্ড করবে আমাদের কিসের উপর, এই যে depending result output depending upon the input data, অর্থাৎ ইনপুট ডাটার উপর এটা ডিপেন্ড করবে। হ্যাঁ, ইনপুট ডাটার উপর এটা ডিপেন্ড করবে, হয় এটা হাই হবে, ইদার হাই অর লো, ঠিক আছে? ওকে ফাইন। তো আমরা ask এর ডেফিনেশনটা জানলাম। হ্যাঁ, তো এখানে আরো একটা ইনফরমেশন দেওয়া আছে, because of data is on off signal. তো এই সিগন্যালটা কি হবে, আমাদের অন অফ সিগন্যাল হবে, and the output is also on off signal whether the carrier is there when data is on. যখন অন হবে তখন আমরা ডাটা হিসেবে আউটপুটের হিসেবে আমরা কি পাবো, ওয়ান পাবো, and as well as carrier is not present, যদি ক্যারিয়ার যদি প্রেজেন্ট না থাকে সেক্ষেত্রে আমরা কি করতে পারবো, এটাকে জিরো হিসেবে কাউন্ট করব। ওকে, তো এখানে আমাদের একটা বাইনারি ইনপুট ডাটার একটা সিকোয়েন্স দেওয়া আছে। তো এখানে বাইনারি ইনপুট ডাটা সিকোয়েন্স, এর এখানে আমাদের একটা ডিজিটাল সিগন্যাল দেওয়া আছে। এই ডিজিটাল সিগন্যালে অর্থাৎ এই লেভেলটাকে আমরা 0 ভোল্ট হিসেবে কাউন্ট করব, এটাকে 0 ভোল্ট হিসেবে কাউন্ট করব, এবং এই আপার লেভেলটাকে আমরা কি হিসেবে কাউন্ট করব, 1 ভোল্ট হিসেবে কাউন্ট করব, ঠিক আছে। তো আমাদের এই সিগন্যালটা একবার 0 1 এইভাবে এই ডিজিটাল সিস্টেমের মধ্য দিয়ে পাস করবে, ঠিক আছে। এটা হলো ধরে নিলাম আমাদের একটা ইনপুট বাইনারি সিকোয়েন্স, ঠিক আছে। তো এই ইনপুট বাইনারি সিকোয়েন্সকে যদি আমরা ইনপুট হিসেবে ধরে নেই, তাহলে আমাদের এসকে অর্থাৎ যখন আমরা amplitude shift keying করব তখন আমাদের এই আউটপুটটা কি হবে, এটা তো আমাদের ইনপুট, হ্যাঁ, আমরা একটা ইনপুট একটা সিগন্যাল ধরে নিলাম। তো আমরা এখানে একটা ইনপুট সিগন্যাল ধরে নিয়েছি, অর্থাৎ একটা ইনপুট আমাদের ডিজিটাল সিগন্যাল একটা ধরে নিয়েছি, ওকে, ইনপুট একটা ডিজিটাল সিগন্যাল ধরে নিয়েছি। এই ডিজিটাল সিগন্যালের আমাদের এসকে এর আউটপুটটি কি হবে সেটা আমাদের এখানে বের করতে হবে, হ্যাঁ। তো মনে রাখতে হবে, তো সবসময় মনে রাখবা যখন আমাদের আউটপুটটা হাই হবে অর্থাৎ 1 ভোল্ট হবে, সেক্ষেত্রে আমরা শুধুমাত্র এসকে এর ক্ষেত্রে আউটপুট পাবো। আদারওয়াইজ যখন আমাদের কি হবে এই মানটা 0 হবে, হ্যাঁ, এস অর্থাৎ ডিজিটাল ইনপুটের সিগন্যালের মানটা যখন 0 হবে তখন আমরা কোনো এসকে এর আউটপুট পাবো না, ঠিক আছে। তো তোমরা এটা চিন্তা করতে পারো, এই যে আমাদের হাফ ওয়েভ রেকটিফায়ার অনুসারে চিন্তা করতে পারো। তো হাফ ওয়েভ রেকটিফায়ারে আমরা কি দেখছিলাম, এটা একটা আমি যদি হাফ ওয়েভ রেকটিফায়ার আমাদের কি করতো, পজিটিভ সাইকেলের ক্ষেত্রে আউটপুট দিত এবং নেগেটিভ সাইকেলের ক্ষেত্রে আউটপুট দিত না, ঠিক তাই না? তো আমরা কি পাইতাম, হাফ অর্থাৎ পজিটিভ সাইকেলের ক্ষেত্রে আমরা অর্ধ সাইকেল পাইতাম এবং নেগেটিভের ক্ষেত্রে আমরা কোনো আউটপুট পাইতাম না। তো সিমিলার ওয়েতে এটা কাজ করবে, হ্যাঁ। তো তোমরা অ্যাজ লাইক এটাকে হাফ ওয়েভ রেকটিফায়ার ধরে নিতে পারো, ওকে। তো দেখো আমরা যখন এই যে আউটপুটটা আমাদের হাই হবে, হ্যাঁ, তো যখন আমাদের আউটপুটটা হাই হচ্ছে দেখো, তখন আমরা জাস্ট এই সিগন্যালগুলো পাবো, তো আমরা এখান থেকে কিছু সিগন্যাল পাবো, ওকে। তো এখানে এসে থেমে গেল, যে জিরো আউটপুট সরি ইনপুটের মান যখন 0 আসলো তখন আউটপুটটা আমাদের কোনো কাজ করবে না, ঠিক আছে। তো আবার যেই 1 পেয়ে গেল তো আবার কাজ করা শুরু করবে, ওকে। এখান পর্যন্ত আসলো, আবার যেই 0 পাবে, ইনপুট 0 পাবে, তখন আউটপুটের মান 0 হবে। তো আবার যখন 1 পাবে, ইনপুটের মান 1 পাবে, আউটপুটটা কাজ করা শুরু করবে।
অ্যান্ড then finally আবার যে জিরো পাবে তখন এটা কাজ করবে না, অর্থাৎ জিরো থাকবে। এভাবেই কন্টিনিউয়াসলি আমাদের মানগুলো অর্থাৎ এসকে এর ওয়েভ ফর্মটা আমরা পেয়ে যাব। বোঝা গেছে কি? ওকে, তো আমি ওভারঅল এসকে এর মান কিভাবে বের করতে হয়, অর্থাৎ এমপ্লিটিউড, অর্থাৎ এর আউটপুট গ্রাফটা কিভাবে আমরা পেয়ে থাকি সেটা আমরা দেখাই দিলাম। ওকে, তো আমরা এসকে সম্পর্কে জানলাম, হ্যাঁ। তো এখন আমরা এসকে এর মডুলেটর সম্পর্কে জানবো। হ্যাঁ, এসকে এর মডুলেটর হয়, এসকে কে মডুলেশনও করা যায়, ডিমডুলেশনও করা যায়। ডিমডুলেশন আমরা দুই পদ্ধতিতে করতে পারবো, তো আমরা নেক্সট ক্লাসে এটা আলোচনা করব। তো এই ক্লাসে আমরা জাস্ট এসকে এর মডুলেশন সম্পর্কে জানবো, ঠিক আছে। তো এসকে এর মডুলেশন পদ্ধতি করা হয়, তো প্রথমে আমরা এখানে একটা সুইচ নেব। হ্যাঁ, তো আমরা প্রথমে একটা সুইচ নেব। তো এই সুইচের মধ্যে আমরা কি করব, একটা ক্যারিয়ার ওয়েভ সিগন্যাল দেব। হ্যাঁ, একটা ক্যারিয়ার সিগন্যাল যদি পাস করাই এবং উইথ এর সাথে কি থাকবে, একটা মেসেজ সিগন্যাল। হ্যাঁ, ইউনিপোলার বাইনারি সিকোয়েন্স একটা মেসেজ সিগন্যাল যদি থাকে, তো তাহলে মেসেজ সিগন্যালটা এম অফ টি এবং ক্যারিয়ার সিগন্যালটা সি অফ টি, ঠিক আছে। তো ক্যারিয়ার সিগন্যালের আমাদের গ্রাফটা কি রকম হয়, আমরা এই রকম হয় না, ক্যারিয়ারের ওয়েভ এইভাবে চলতে থাকে, তাই না, এইভাবে চলতে থাকে। তো একটা মেসেজ সিগন্যাল ধরলাম এম অফ টি এবং carrier signal C of T যদি আমরা সুইচের মধ্যে দিয়ে প্রবেশ করাই, সুইচের মধ্যে সংযোগ দেই, তখন আমরা এই সুইচটা কি করবে, আমরা এই সুইচের কিছু অংশটা আমাদের কি করবে, তখন আমাদের সুইচটি কি করবে, আমাদের এই যে সুইচের এই অংশ আউটপুটটা আমাদের ব্যান্ড লিমিটেড ফিল্টারের মধ্যে পাস করাবে। এই ব্যান্ড লিমিটেড ফিল্টারটি কি মেনলি, অর্থাৎ যে ফিল্টারের অর্থাৎ আমরা রেঞ্জটা আমরা লিমিট করে দেই, হ্যাঁ, একটা নির্দিষ্ট রেঞ্জের মধ্যে করে দেই, মানে এই যেমন এই ফ্রিকোয়েন্সির মধ্যে বা এই অংশের মধ্যে এই রেঞ্জের মধ্যে যারা থাকবে তারাই শুধুমাত্র পাস করবে, আর বাকিরা পাস করতে পারবে না। হ্যাঁ, এটা হলো ব্যান্ড লিমিটেড ফিল্টার। তো এই ব্যান্ড লিমিটেড ফিল্টারকে আমরা যদি পাস করাই, হ্যাঁ, তো এই আউটপুটটাকে, এই সুইচের আউটপুটটাকে ব্যান্ড লিমিটেডের মধ্যে প্রবেশ করালে এই যে কিছু সিগন্যাল এখানে আমাদের ক্রস করবে, that means আমাদের আউটপুট যেতে পারবে না এবং কিছু সিগন্যাল আমাদের প্রবেশ করবে, অর্থাৎ যেতে পারবে। হ্যাঁ, এই যে আউটপুটটা আমাদের শো হবে এটাই হবে আমাদের আলটিমেট বাইনারি ASK সিগন্যাল। তো বোঝা গেছে? তো এখানে আউটপুটটা আমি এখানে যদি একটু দেখাই দেই, তো এটা ধরলাম আমাদের এই যে ডিজিটাল সিগন্যালটা আছে, ইনপুট সিগন্যাল বা মেসেজ সিগন্যাল, এটাকে ধরে নিতে পারি। হ্যাঁ, তো এই সিগন্যালটা এটা মেসেজ সিগন্যাল হিসেবে আমি যদি কাউন্ট করি তাহলে আমি এটা এম অফ টি সিগন্যাল এবং এখানে আমাদের ক্যারিয়ার সিগন্যাল, ঠিক আছে, ক্যারিয়ার সিগন্যাল দেওয়া আছে। তো এটা হলো carrier signal C of T. আচ্ছা, তো এই ক্যারিয়ার এবং মেসেজ সিগন্যালটা আমাদের সুইচের মধ্য দিয়ে যাওয়ার পর আমাদের এই সুইচটা কি করবে, ব্যান্ড লিমিটেড ফিল্টারের মধ্য দিয়ে পাস করাবে। এই ব্যান্ড লিমিটেড ফিল্টারটা কি করবে, আমাদের অর্থাৎ যে ব্যান্ড লিমিটেড ফিল্টারের যে রেঞ্জটা করা থাকবে এই রেঞ্জের মধ্যে যারা থাকবে তারা পাস করবে, আদারওয়াইজ অন্য ওয়েভগুলো পাস করবে না। হ্যাঁ, তো আমাদের এই ব্যান্ড লিমিটেডের মধ্যে যাদের এই যে আমাদের কি থাকবে, অ্যাম্পলিটিউডগুলো হাই থাকবে, তারাই শুধুমাত্র এই অংশের মধ্য দিয়ে পাস করবে, আর যখন লো থাকবে তখন এরা কি করতে পারবে না, পাস করতে পারবে না। এইভাবে কন্টিনিউয়াসলি চলতে থাকবে। এটাই মূলত আমাদের এসকের মডুলেশনের প্রসেস। বোঝা গেছে? ওকে, তো I think আমরা এই ভিডিওর মাধ্যমে আজকে ডিজিটাল কমিউনিকেশনের ক্লাসিফিকেশনগুলো শিখলাম, ASK, FSK, PSK, এবং এর সাথে আমরা আরো কিছু শিখলাম, ASK কাকে বলে এবং ASK কিভাবে ওয়েভ ফর্ম তৈরি করে এবং ASK এর মডুলেশন সম্পর্কে। তো আমরা নেক্সট ভিডিওতে ASK এর ডিমডুলেশন সম্পর্কে জানবো, ঠিক আছে? তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। That's it for today. আল্লাহ হাফেজ।